মাত্র দুই মিনিটে বন্ধু তুমি যেই শিক্ষাটা পাইবা, বন্ধু দুনিয়ার অন্য কোনো জায়গায় এই শিক্ষা পাইবা না। হ্যাঁ হ্যাঁ, শুরু করি তাহলে। হযরত নূহ আলাইহিস সালাম একবার একটি কালো কুৎসিত কুকুরকে দেখতে পেল। সেই কুকুরকে দেখে তিনি মুখ ফিরিয়ে নিলেন। সাথে সাথে আল্লাহর নির্দেশে কুকুরটির জবান খুলে গেল। মানুষের মতোই সে কথা বলে উঠল, হে নূহ, তুমি আমার কুৎসিত আকৃতি দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলে, কিন্তু তুমি কি জানো না যে আল্লাহই আমাকে এই আকৃতি দিয়েছেন? মনে রেখো, এ সৃষ্টির পিছনে যদি আমার সামান্যতম দখল থাকত, তবে কিছুতেই আমি এই আকৃতি মেনে নিতাম না, বরং কুকুর হওয়াটাই আমি পছন্দ করতাম না। কুকুরের মুখে এই কথা শুনে নূহ আলাইহিস সালাম এর অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হলো। অনুশোচনায় তিনি অস্থির হয়ে পড়লেন, এমনকি মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন। তিনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, হে প্রভু, আমাকে মাফ করে দাও, আমি না বুঝে তোমার সৃষ্টিকে নিয়ে ঠাট্টা করেছি। সেই অপরাধের অনুশোচনা করে আব্দুল গাফফার দীর্ঘ দশ বছর আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন। তিনি এত বেশি কাঁদতেন যে চোখের পানি পড়ে পড়ে তার চিবুকের নিচে দাগ পড়ে গিয়েছিল। লোকজন এই অবস্থা দেখে তাকে নূহ ডাকতে শুরু করে। আরবি ভাষায় নূহ অর্থ যে ক্রন্দন করে। বন্ধুরা, একবার ভাবুন, সামান্য একটি কুকুর সম্পর্কে কোনো মন্তব্য করার কোনো সুযোগই নাই। সেখানে সৃষ্টির সেরা মানুষ তথা আশরাফুল মাখলুকাত বনি আদম, তাকে নিয়ে আমরা কিভাবে সমালোচনা করি? আমরা নিজেদের দোষ দেখি না, পরের দোষ দেখি। এটা একটা গুপ্ত ক্যান্সার। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।